বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? দাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ। চাবিতে হামলা হলে sheikh hasina স্বৈরাচার, এই মুহূর্তে বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। sheikh hasina স্বৈরাচার, এই মুহূর্তে গতি স্যার। sheikh hasina স্বৈরাচার, এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই যুব সমাজ জেগেছে, এই শ্রমিক সমাজ জেগেছে, এই ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। বাধা দিবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জবাব দিবে বাংলাদেশ। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত দুই দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের রাজপথ ছাত্র, যুবক, তরুণদের রক্তে রঞ্জিত হয়েছে। এমনকি এই ছাত্ররা হামলার শিকার হয়েও চিকিৎসা নিতে পারছে না। আমি সমস্ত জনগণকে বলবো, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। bnp, জামাত, যুগপৎ আন্দোলনকারী বিয়াল্লিশ দল, নির্বাচন বর্জনকারী তেতাল্লিশ দল, সকলকে বলবো, ছাত্র, যুবক, তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন। না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে।